সারাদিনের তো প্রচুর ধকল গেল, তার সাথে প্রচুর আনন্দও হয়েছে। এবার বসেছি এত গিফট নিয়ে, কি কি গিফট পেয়েছি সেগুলোও তোমাদেরকে চটপট দেখিয়ে দিই।
এটা আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার তরফ থেকে সোনার একখানা পেন্ডেন্ট, যেটা আমার খুব পছন্দ হয়েছে। একটা প্রজাপতির মতো ডিজাইন আছে। আর এই শাখা বাঁধানোটা এটা বাবা আর মার তরফ থেকে। তো আমার বিয়ের শাখা বাঁধানোটা বেশ মোটা সোটা ছিল, তো আমার একটুখানি সরুর উপরে পছন্দ ছিল, তো এই হালকা পাতলার উপরে এই শাখাটা আমার সাধের গিফট আর এই পেন্ডেন্টটা।
তো শাড়ি পেয়েছি বেশিরভাগ, সব একদম মানে একদম ঘেটে ঘুটে রয়েছে ঘর, তো কিছু মনে করো না, চারিদিকে মেসি হয়ে আছে। এই একটা তাঁতের শাড়ি পেয়েছি, এটা বোধহয় মাসিমা দিয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম দুধে আলতা কালারের আর নীল পাড় তাঁতের শাড়ি, অসাধারণ লেগেছে আমার, খুব পছন্দ হয়েছে। এটা একটা হ্যান্ডলুম, সুন্দর তুতের সাথে মাস্টার্ড ইয়েলো, এটাও দারুণ হয়েছে শাড়িটা, অসাধারণ। এবার দেখাই ব্যাগটা পেয়েছি। ব্যাগের তো আমার খুব শখ, তার মধ্যে এত সুন্দর একটা ব্যাগ পেয়েছি, সেটার জন্য পছন্দ হয়েছে। এই একটা শাড়ি।
এই সুন্দর শাড়িটা শ্রাবণীর তরফ থেকে কাঁচা হলুদ কালারের উপরে লাল পাড়, খুব সুন্দর হয়েছে শাড়িটা, একদম বিয়েবাড়ির হলুদের জন্য স্পেশাল।
শাড়ি শাড়ি কত শাড়ি পরবো, একবার তো কিনতেই হবে না মনে হচ্ছে বছর খানেক ধরে আমাকে আর কোনো শাড়ি। একটা এটা বড় মামি দিয়েছে।
এটা সাউথ কটন বা গাদোয়াল টাইপের কিছু একটা শাড়ি হবে। অসাধারণ কালার কম্বিনেশনটা, আমার ক্যামেরাতে অত ভালো আসছে না, ডিপ সবুজের উপরে মেরুন পাড়। আর এরকম শাড়ি না আমার এত ভালো লাগে পরতে, সাউথের শাড়িগুলো, যে কি বলবো। তো খুব পছন্দ হয়েছে, thank you বড় মামি।
দিয়েছে।
এটা একটা ফ্যান্সি শাড়ি, এটাও সবুজ কালারের আর পাড়টা হচ্ছে পিঙ্ক কালারের। তো আমার ক্যামেরার জন্য কালারটা ঠিকঠাক আসছে না, এটাও খুব সুন্দর হয়েছে। Thank you ছোট মামি।
শাড়ি এটা পূজারা দিয়েছে।
এই শাড়িটার নামটা ঠিক জানি না, তবে এখন দেখছি প্রচুর উঠেছে, তো একটা কেনার ইচ্ছা ছিল, সেটা পূজাই পূরণ করে দিয়েছে। Thank you.
এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, নেভি ব্লু আর রানির কম্বিনেশনে একটা হ্যান্ডলুম শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার কাকিমা আর দেবস্মিতা এসেছিল, ওরা দিয়েছে। খুব সুন্দর হয়েছে শাড়িটা। আর সবকটা সবকটা গিফটই আমার অসাধারণ লেগেছে, খুব পছন্দ হয়েছে। মা দিয়েছে, এটা আমার বানানো হয়নি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা বানাবো পরে। আর এই হলো শাড়ি। এই সব কিছু জানিও কেমন লাগলো।
ও ভিডিও শেষ করার আগে শ্বশুরবাড়ির তরফ থেকে গিফটগুলো দেখিয়ে দিই। এটা ছোট পিসি শাশুড়ি দিয়েছে ঢাকাই জামদানি, লাল টুকটুকে কালারের। আর এইটা হচ্ছে জলি মাসি দিয়েছে, খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা তাঁতের শাড়ি। এটা বড় পিসি শাশুড়ির তরফ থেকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।